সকালবেলার কোকিল আমার ঘুম ভাঙায়া যায়, আমারে দেখিলে কোকিল কুহু কুহু গায়।
আচ্ছা আচ্ছা,
মরার কোকিল নিয়ে আমি আসি যন্ত্রণায় রে, আসি যন্ত্রণায়।
ছোট্ট একটা জীবন নিয়ে
থাকে।
আহা,
পৃথিবীতে আসা, অনন্তকাল ভালোবেসে মেটে নয় তারা।
নানি আপু, নানি আপু ভালো আছেন? কেন আপু খালি খাচ্ছেন আর মোটা হয়েছেন, এই কি আপনার এই রহস্য?
হায় রে কোকিল কুহু কুহু গায়, ও গায় রে কোকিল আমার কুহু কুহু গায়।
তারপর আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আছি হচ্ছে আর এম ড্রামার শুটিং সেটে। দেখেন শিল্পীরা এসে বসে রয়েছে। এ এটা কি ডাইটে যায়? এ ভাই কিটা আপনি?
ভাই গরিব মানুষ ভাই।
হ্যাঁ ভাই, আপনি গরিব, উপর থেকে নিচ পর্যন্ত দিয়ে তো মনে হচ্ছে না ভাই গরিব।
হ্যাঁ কে ভাই এনে কি এমন আপডেট দেখলেন?
এই যে ই বাপ রে বাপ,
কি আপডেট দেখলেন আপনি কোন?
সবই আপডেট দেখতেছি আমি।
আপডেটের কিছু নাই, সাধারণত
হ্যাঁ না, আমি সব আপডেট দেখতেছি ভাই।
আপনার চোখে আপডেটও বের পারে, কিন্তু আমি তো আপডেট লয়।
তাহলে কি?
এ গরিব গরিব
হ্যাঁ গরিব না গরিবস
ওই একই,
একই
ওই একই।
না? ওই গরিব হচ্ছে ওই যে কিছু কিছু আছে না বলে গরিবস।
আপনার মেইন প্রশ্ন কি করবেন সেটি করেন।
না আমার আর ভাই আপনার কাছে আসলে খালি ভুলে ভুলে যায় আমি, বুঝছেন?
কে ভুলে যাওয়ার কি আছে? আমাকে বাঘ না ভাল্লুক?
দেহে মনে হয় না, দেহে একটু পেঙ্গুইন পেঙ্গুইন মনে হয়। পেঙ্গুইন আবার কিউট বেশি তো,
তাদের ভয় খাওয়ার তো কিছু নাই।
আর পেঙ্গুইনটা কিউট বেশি হয় যে,
পেঙ্গুইন কারো কামড়ায় না।
পেঙ্গুইন কিউট হয় তাই না, আপনার মতোই।
আমি তো কিউট লয়।
তাহলে কি আপনি আপনার ভাই ফেভারিট ওই যে কি কি জিনি কি জানো আপনার ফেভারিট
আমার ফেভারিট মনে পড়তেছে না,
প্রাণী না কি জানি না বাঘ না কি কইলেন সেদিন?
রয়্যাল বেঙ্গল টাইগার তো ক্যাঙ্গারু কি?
না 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 না, ও মনে পড়ছে, বন বিড়াল।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো ভাই পছন্দ, তাক পছন্দের কারণ?
মানে ও প্রাণীটা খুব ভদ্র এবং হিংস্র।
হ্যাঁ ভদ্র, হিংস্র, মানে ভদ্র কিন্তু হিংস্র।
হ্যাঁ, ওই মানুষকে আগেই ধরবি না।
বাহ, আপনার মতো, আপনার মতো
হ্যাঁ, কিন্তু কেউ কিছু কোলে পারে ওই জঙ্গলতে বের হয়ে এসে মনে করেন ঠাস করে কামড় মেরে দিবে।
মানে কেবা?
মানে ওরা সহজে কারো ক্ষতি কর না, কোনো অপরাধ ওর কাছে না করলে ক্ষতি করে না। এমনি প্রাণী আছে না, সবগুলোই করে না, তার মধ্যে বন বিড়াল হচ্ছে ভিন্ন একটা প্রাণী, এটা ইসলামে আছে,
হ্যাঁ ও
বুঝতে পারছেন? আর ওরা পরিষ্কার পরিচ্ছন্ন।
হ্যাঁ ভাই, আচ্ছা। এখন কথা হচ্ছে ভাই, এদের দুই তিন কয়েকদিন যে নাইয়া গেছিলেন সব মিডিয়ার থেকে, ছিলেন না কোনে?
ছিলাম
হ্যাঁ, অনেক দূর বিদেশে গেছিলেন ভাই?
অনেক দূর। হ্যাঁ, আমার একটা শর্ট ছিল হচ্ছে জার্মানে। জার্মানে
বাপ রে বাপ, ভাই জার্মানও গেছেন, ও দেশ কেবা ভাই?
দেশটা ভালো, একটা আটানব্বই সেকেন্ডের শর্ট দেওয়ার জন্য জার্মান গেছিলাম।
আচ্ছা,
ওখানে শর্টটা দিয়ে কোটি কোটি টাকা বাজেট করা হয়েছে।
হ্যাঁ, কোটি কোটি টাকা বাজেট না?
পরে আপনাদের মাঝে আবার ফিরে আসলাম, আবার চলে যাব।
আচ্ছা, আবার চলেও যাবেন?
তো কি করব?
আচ্ছা দাঁড়ান তাহলে ভাই, তাহলে বন বিড়ালি ফিক্স আপনার জন্য।
হ্যাঁ ভাই,
আপনাকে আমি একটা গিফট করব।
কোনতে পাইবেন আপনি?
আপনি যে গেছিলেন জার্মান গেছিলেন, একটা লিয়ে আসতে পারেন নাই?
জার্মানের বিলে কামড় তো খাও নাই।
হ্যাঁ, আচ্ছা,
জার্মানের বিড়াল খুব খারাপ,
হ্যাঁ,
বাংলাদেশের বিড়াল ভালো।
তাহলে বিড়াল একখান গান কয়ে ফেলান দেখি দর্শকের উদ্দেশ্যে। আমার উদ্দেশ্য হলো, আমরা তো প্রতিদিন শুনি
বিপদে ফেলা দিলাম, বিড়াল দেখান আবার কি গান গাবো?
ভাই, ও যে কি যেন একটা গান আছে না,
কি গান?
কি জানি কি জানি খায়, কি যেন খায়, আবার হচ্ছে ভেঙে ফেলায়। ও বিড়াল দই খেয়ে এসে খুঁটি ভেঙেছে,
ওটা তো ইমনের গান, আমার তো মনে নাই।
আপনার মনে নাই?
না
হ্যাঁ সত্যি?
সত্যি,
তার মানে ও ওইটা তার কাছে শোনা লাগবে।
ওটা তার কাছে শোনা লাগবে।
আচ্ছা, তার কাছে আমরা শুনবো। তাহলে এই উদ্দেশ্যে আর একটা আমার আপনার মন মতো একটা গান বলেন দর্শকের উদ্দেশ্যে।
সকালবেলার কোকিল আমার ঘুম ভাঙায়া যায়, আমারে দেখিলে কোকিল কুহু কুহু গায়, মরার কোকিল নিয়ে আমি আসি যন্ত্রণায় রে, আসি যন্ত্রণায়, হায় রে কোকিল কুহু কুহু গায়, ও গায় রে কোকিল আমার কুহু কুহু গায়।
আচ্ছা আচ্ছা, তারপর আর নাই?
না আর নাই।
কোকিল লেগে আর বোঝাইলেন নাকি?
না না না, আপনার কি ওইটা কি মনে হয় যে আমি এই এই কাজ করতে পারি?
না, কওয়া যায় না ভাই, এখন সবাই তো বোঝেনি, দেখেনি তো।
না, তারপরে আপনি তো মিনিমাম দুই বছর হইলে আমার সাথে কাজ করতেছেন, তার বেশি
না তা ওইরকমই হইছে।
তো। তাহলে দুই বছরে আমাকে চিনতে পারেন না, আগামী বিশ বছরে কিভাবে চিনবেন?
চিনা কথা লয় তো ভাই, চিনা মান বোঝে নাই তো, কওয়া যায় না কখন কিটা।
মানে নিজে যেবা ভাবেন অন্য রকম ভাবেন না ভাই, বুঝছেন?
আমরা ভাই আপনি আমাকে চেনেন না, আমি কেবা?
তা আপনি আমাকে চিনলেন না, আমি কিভাবে আপনাকে চিনবো?
আমি তো আপনাকে চিনি, এই জন্যই তো জিজ্ঞেস করলাম ভাই। ভাই না, তো দুষ্টামি করো ভাই।
তো ভাই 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 কারো ক্যামেরার সামনে ভদ্র সাজানো বাদ দিয়ে আর বুঝাচ্ছে যে নিচে নিচে ভাই খুব শয়তান, ভিতরে ভিতরে।
ওই যে কি যেন একটা আছে, তলে তলে টেম্পো চালায়, উপরে উপরে ভালো।
হ্যাঁ টেম্পো চালায়। হ্যাঁ টেম্পো চলালে তুমি না আমাকে একটু চোখ এদিক সেদিক করবে বাড়িতে, কিন্তু আমি তো
হ্যাঁ, কিন্তু আপনি তো চালান না ভাই, তার মানে আমি কট খেয়ে গেলাম।
আমি তো টেম্পুর ধারের কাছে না, আমি অটো তুটে আসি, অটো তুটে যাই।
হ্যাঁ হ্যাঁ, ও তাও তো এক কথা, টেম্পো তো আমার এদিক নাই, শহরে যাওয়া লাগবে তাহলে।
না ও আছে, অনেক টেম্পো আছে, কারো ভালো লাগে যার লাগে সে চলায়, যার লাগে না সে চলায় না।
হ্যাঁ, রাহেত যে চলায় না।
টেম্পো আর এখন চলেও না। ওটা হচ্ছে ঢাকায় কত সালে, সম্ভবত দু হাজার তেরো সালে ওই গাড়িগুলি চলছে।
আচ্ছা,
এখন টেম্পুর পরিবর্তে সিএনজি আসছে।
সস্তা না, বাজে কয়টা দেখি আর কেবল আনলো
ও তার মানে এদিক
এখন সব
এটা ওটা
দিয়েই।
সিএনজি যাতায়াত করে।
মগর মূল্য আরো বের কোনো চাকরি করিয়া
আমার দেশেও তো সিএনজি প্রচুর হয়ে গেছে, গ্রাম অঞ্চলেও সব জায়গায় সিএনজি চলে।
হ্যাঁ, এখন সিএনজি চলে, এখন টেম্পোর আর টেম্পোর আর কোনো যুগ নাই।
অসম্ভব।
হ্যাঁ
টেম্পো গাড়িগুলো যে ফেট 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 করে শব্দ হইতো ওইগুলি।
হ্যাঁ
হ্যাঁ, কি খবর?
খালা,
কেমন আছো, কোথায় আছো, খবর নিলে না।
আরে ওরে খালা, খালা ভাই চলে আইছে।
ওরে বনের পাখি, ভুল তো করেছি আমি তোকে ভালোবেসে,
আমাকে ভালোবাসতে কইছে কিনা?
তারপর
তোর সাথে কথা ছিল, থাকবো আমি পাশে, অসময়ে ছাইরা গেলি ভাষায় সাগরে।
নানি ও তলে তলে টেম্পো চালায় এ, না খালা। তারপর
আমি একটু একটু চিন্তা ভাবনা করি, মানে অতীতে এমন কিছু ঘটনা ঘটছে যেটা ভুলতে পারে না।
কি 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 সে ভুলতে পারতেছে না।
কি ক
খালা কথাটা কি সত্যি
যখনই সামনে আসবি তখনই স্যাড গান কবি, দুঃখের গান কবি,
না রোমান্টিক? না রোমান্টিকতা তো নাই।
এই যে
না রোমান্টিক গান নাই।
আরে
বন্ধু আমায় ছায়রা গেছে, খালি এই ধরনের গান গায়।
নানিও খালাও তার মানে ছ্যাঁকা খাইছে আও।
এর কারণ কি?
জীবনে ছেলে মেয়ে কারো বাবা মার হয় না আপনজন, কাউরে দোষী না দোষ আমার কপালের।
তাই নাকি?
হ্যাঁ কিরে,
হ্যাঁ খালা ঠিক,
কাউরে দোষী না দোষ আমার কপালে।
তাই
দোষটাই মানে দুনিয়াটাই এরকমই, সবাই স্বার্থে নিজের স্বার্থ নিয়েই ভাবে।
আসলে দোষ কপালেরই হয়, তা জানি না, বলতে পারি না।
হ্যাঁ তারপরে ছোট্ট একটা জীবন নিয়ে
অনেকে স্বার্থ ছাড়াও থাকে।
আহা
পৃথিবীতে আসা, অনন্তকাল ভালোবেসে মেটে নাই তার আশা।
আচ্ছা,
বাহ বাহ বাহ,
কি হয়েছে?
হ্যাঁ একবারে একশো একশো চারশো পাঁচশো।
আচ্ছা শোনো বন্ধু, এদিকে আসো আসো
ভাইয়া তাহলে দেখতেছি আরো মেলা আছে।
যাও একে একে দেখাও, দর্শকে দেখাও
হ্যাঁ
আসো
কে।
তাহলে আপনার কাছে পরে আসি নাকি?
আসো
আচ্ছা আসো যাও।
আপনি হলেন আকর্ষণ, স্পেশাল আকর্ষণ
আসো আসো।
আমি
আপনি,
তাহলে
আকর্ষণ না, তোমরাই
তাহলে কি
আমি ওর সাথে কথা
আকর্ষণ।
বিকর্ষণ?
কব, আমার গলা ধরবে, তুই ভিডিও করবো।
ইয়ে হতেছি তাহলে, মানে ইয়া
আচ্ছা আসো,
দেখাও কে কে আসছে আজকে, কার বিকর্ষণ কি?
মানে আপনি তাহলে আকর্ষণ না বিকর্ষণ, তাই তো? আচ্ছা এই যে দেখতেছি কারা কারা।
পরোটা মরোটা খাওয়া লাগে।
ও নানি আপু, নানি আপু ভালো আছেন?
না ড্রাইভার দেরি করে আসে নাটক করতেছে নানি আপু।
কেন? কে? না না
তোর কথা শুনে আমার
দেও না একটু খাই, দামটা আগে চাই।
না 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 কেউ কথা করছে না কাবাজিনি।
পানি কই?
আপু খায় আসেন নাই?
পানি
না।
আপু আপনি খায় আসেন নাই?
হ্যাঁ রান্না করেছি, তোর ভাইয়া মাংস কাটতেছে, এই জন্য পাড়াপাড়ি করে খাবি না পারে। মাংস তো এটাই তো পারি।
হাই রে খুদা, মানে এ রান নিজে
পানি আছে বাড়ি,
আসলে আজকে আমি ও হচ্ছে চিংড়ি মাছ খাতে চাইছে, চিংড়ি মাছ নিয়ে আসছে এই জন্য।
রান্না করেও খায় আসেন নাই।
তারপরে এখন আবার মাংস চাই।
পান দিয়ে বাপ।
আসলে আমার মা কইছে রানী তুমি যা চাবা তাই দিবি না,
এ এত কথা কয় কে? দা উসুল দা দাঁতের অধিকারী।
যে কইছে তার নানির উকিল দা,
দেখ তো আপু, দেখছেন আপনার সাথে কথা বলছি তার জ্বলতিছে।
হ্যাঁ মারে বড়
হ্যাঁ
কারণ ও আমার সতী নয়।
বুঝ না।
ওর সতীনের সাথে কথা বলে আমার টান লাগে।
আবু কি কইলো?
হ্যাঁ
সতীন কিভাবে?
বাড়িতে বউ।
হ্যাঁ ছোট বউ, এই জন্যই তো কই।
ওদের বাজিদের বাড়ি মেলা গোস্ত আছে, এর লাগে আমি ওর সতী নইছি,
ও আপু দেখছেন এবার হিসেব মিলে পেয়েছেন।
হুম
আপু খালি খাচ্ছেন আর মোটা হচ্ছে না, কি আপনার এই রহস্য?
হ্যাঁ হ্যাঁ ভালো করে জানিস, যে স্যালানে যাই আমার সারাদিন অন্তত আমার টুটকা খাবার না খেলে আমার পেটের ভাত হজম হয় না।
হ্যাঁ মানুষ আচ্ছা ওই মানে ওই কি কয় কি জানি মনে পড়তেছে না, মানুষ মেকআপ মানুষ মেকআপ করে সুন্দর হয় আর আপনি মানে খায়া সুন্দর হচ্ছেন,
এর লাগে বাজিদক তালাক দিবি চাইছে।
হুম
মানুষ কসমেটিকের পিছনে যে টাকা খরচ করে ওটাকেও পেটে খরচ করে।
কথা সত্যি।
যে টাকা আটা ময়দায় খরচ করবো,
না রানী খাইতো, রানী প্রচুর খাওয়া খা বুঝছো?
বসে তোমার কাছে তোমার বিশ মিনিট বানাবো।
কারণ আমি দিন গেলে দুই হাজার পঁচিশশো টাকা যা কাজ করে আমার সাত আটশো টাকা খাইতে যায়।
কি খানা তো লিস্ট দিবেন একটা।
হুম এক একদিন হয় আপেল কমলা,
তার ভিতরে একশো টাকা আমার ধর।
হ্যাঁ
এক একদিন কলা রুটি কেক মেরেন্ডা হাবি যাবি,
সারাদিন খালি খাওয়ার উপরে না।
কতদিন আবার যাওয়ার সময় বসাই বার্গার।
কথা হচ্ছে আগের একটা ব্লগেও যে আশা আপুর সাথে নিয়েছিলাম আপনাকে, সেদিন তো কি বেমানি হচ্ছিল মনে হয়, আশা আপু খাওয়াইছিল পরে সেদিন।
হুম জীবনে ওই আশা খাওয়াইলি না,
হুম কোন দিন পাইলিম না।
তুমি বড় স্যাটাং স্যাটাং করে না, তুমি তো কত খাওয়াই নিয়ে আলা মানুষ।
এলে কিপটে, সেই কিপটে।
ও তার মানে কথা হচ্ছে কি যে আশা দিয়ে ভরসা ভেঙে দিছে আশা আপু।
বাহ, ফাইন ফাইন। গিলেস
আমি মানুষকে খাওয়াইতেও ভালোবাসি
দেখা তো ওখানে গিলেস আছে,
খাইতেও ভালোবাসি
না, খাওয়ার আশা কারোর থেকে করি না যে আমি ও আমাকে খাওয়াবে।
এই যে এখানে গিলেস আছে। এই সদীপ খাইছাও?
না, ওটা করছি না মানুষের থেকে না, মানে নিজের টিয়া দিয়ে খাইতেও
হ্যাঁ
প্রোগ্রাম ছিল ভাইয়ার।
ভালোবাসি।
আমার মনে হয় যে সারাদিন যদি কেউ যদি এক লাখ টাকা দেয়,
ওরে আল্লাহ রে,
হ্যাঁ
মানে সকালে বাড়াবো ওই বেশি খাওয়ার পিছনে চলে যাবে।
এত কি খাইবেন?
কে দম লিলি খাবো
হ্যাঁ
এই জন্যই তো বাইশদের ধ্বংস করে দিচ্ছে।
নাই করবো।
এই monir এমনি হাত ধুতো।
এই জন্য আপু মানে এই খাওয়া মানে ওই এক লাখ
হ্যাঁ
এখন আবার আলাদা ঠকেন নিয়ে এসে যোগ দিছে।
টাকা দিলে। হাই রে monir ভাই, আপনাকে আমি লাস্ট আকর্ষণ রাখলাম আর আপনি এইরকম একটা সি ভাই সি
বয়
ক্যামেরা ধরছে
না সি দেখেন এই পেঙ্গুইন মার্কা লোক খায়, তারপরেও
না, পেঙ্গুইনরা খায় না, ওরা এমনি বেঁচে খায়।
মানে সে খায় না এমনি হয়েছে যায়।
রাখ যাও রেখে যাও, পরেটা খাও এবার।
তাহলে এই যে খাইছেন আমার বাইরের অল্প দিনে সব শেষ করে দিবেন তো
এর লাগে তো আমার সতীন বানাইছে।
আমার হাজব্যান্ডের মানে ইয়ে আছে, পারমিশন আছে।
কি খাওয়ার?
হ্যাঁ
হ্যাঁ
তোর ভাইয়া কয় কি সারাদিনে দুই দুই হাজার টাকা পঁচিশশো টাকা কাজ করো, মোট খাই ফেলা দেয়।
চাল নাকি খাবি?
তোমার ভাইয়া কাজ করে।
হ্যাঁ আপনি নিয়ে যান না কিছুই।
হ্যাঁ।
হাই রে খুদা, এ মানে ছাওয়াল মেয়ে খাওয়ার বয়স আর মা খায়।